যারা জুলাইয়ে রাজপথে দাঁড়িয়ে জীবনের ভয় করে নাই, হাসিনা যাদেরকে হত্যা করতে পারে নাই, আজকে আমার এই ভাইটা শহীদ হয়েছে, নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, শরীরে কতগুলো কোপ। আপনারা আছেন, এই বিচার হইতে হবে, এই বিচার আদায় করতে হবে, নাহলে আমার আপনার ঘরে আমাদের ভাইয়েরা আবারও হত্যার শিকার হবে। এই জমানা আমরা আর চাই না। সম্মানিত এলাকাবাসী, জানাজার সামনে আসলে বেশি কথা বলার সুযোগ নেই। আল্লাহর কাছে আমার এই প্রিয় ভাইটার জন্য দোয়া চাই, আল্লাহ যেন এই ভাইটাকে জান্নাত নসিব করেন। একই সাথে এই ভাইটা এত অল্প বয়সে একটা নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এখানে বিভিন্ন দলের সিনিয়র নেতৃবৃন্দরা রয়েছেন। আমরা বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ গড়তে চেয়েছি, যেখানে আমরা সবাই মিলে একসাথে দেশটাকে গড়ব। তো আপনারা যারা আছেন, এলাকাবাসী এবং সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ আমাদের তরুণদের পক্ষ থেকে, এই হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। এই হত্যাকাণ্ডের বিচারে আপনারা সহযোগিতা করবেন এবং আমার এই পরিবারটা, আমার এই তাহমিদ ভাইয়ের পরিবারটা যে কষ্টের মধ্যে আছেন, এত ইয়াং একটা ছেলে, একমাত্র ছেলে শাহাদাত বরণ করেছেন, নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তার পাশে দাঁড়াবেন এবং তাদেরকে পূর্ণাঙ্গ সহযোগিতা করবেন। আপনারা এলাকাবাসীরা সেই সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আমাদের সবাইকে মিলে এই বাংলাদেশটা গড়তে হবে ভাই। আমার এই তাহমিদ ভাইয়ের লাশ আজকে আমাদের জন্য অত্যন্ত বেদনা। যারা দেশটাকে মুক্ত করেছে তাহমিদ ভাই তাদের মধ্যে একজন। যারা জুলাইয়ে রাজপথে দাঁড়িয়ে জীবনের ভয় করে নাই, হাসিনা যাদেরকে হত্যা করতে পারে নাই, আজকে আমার এই ভাইটা শহীদ হয়েছে, নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে, শরীরে কতগুলো কোপ। আপনারা আছেন, এই বিচার হইতে হবে, এই বিচার আদায় করতে হবে, নাহলে আমার আপনার ঘরে আমাদের ভাইয়েরা আবারও হত্যার শিকার হবে। এই জমানা আমরা আর চাই না। আপনারা সবাই এই পরিবারটার পাশে দাঁড়াবেন, আমার তাহমিদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার তাহমিদ ভাই একটা নতুন দেশ করার জন্য লড়াই করেছেন, আল্লাহ নিশ্চয়ই তাকে জান্নাত নসিব করবেন, আমরা এই দোয়া করি। আমি সবার কাছে আবার অনুরোধ করব, যাতে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হয়, যা করা দরকার আমাদের তাই করতে হবে ইনশাআল্লাহ। এখানে সকল দলের সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, আপনারা এই ব্যাপারে দৃঢ় থাকলে, আমার এখানে তরুণরা আছে, আমার এখানে প্রবীণরা আছে, আমাদের সিনিয়রেরা আমাদের সাহস, আমাদের তরুণেরা, আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু আমরা আর কোনো জীবন এইভাবে অকালে চলে যেতে দেখতে চাই না। আমরা চাই আমরা মিলেমিশে একটা বাংলাদেশ বানাবো ইনশাআল্লাহ। সেটা করার জন্য এখানে যারা আছেন সবাই সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আমার ভাইয়ের জন্য দোয়া করি। আমার ভাই, আপনারা জানেন, আমার মনে হয় আপনারা সবাই সাক্ষ্য দিবেন, এই ভাই কারো কোনো ক্ষতি করে নাই, সবার সাথে ভালো আচরণ করেছেন, মানুষের কাজে আগায় আসছেন। আবারও দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম।